গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি প্রত্যেক দিনের মতো সারাদিনের ব্লগ নিয়ে। এতদিন আমি বাপের বাড়িতে ছিলাম মায়ের কাছে, আমি কাল চলে এসেছি। তো কালকে আর ভিডিও করা হয়নি, ভিডিওটা আর আমি তুলিনি, ভালোও লাগছিল না আর শরীরটাও ঠিক ছিল না।
ব্রাশটা কর,
তো আজ সকাল থেকে আমি আবার
ব্রাশটা কর, ব্রাশটা কর, ব্রাশটা কর।
সারাদিনের ভিডিও শ্যুট করছি অল্প অল্প করে তোমাদের সাথে। তো বেটুরাম ঘুম থেকে উঠে বসেছে, এদিকে দেখো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, ঝাড় দিচ্ছি। আজকে আবার কাজের দিদি আসবে না, তো যাই হোক কী আর করবো, এতদিন পর এলাম, সমস্ত কাজ সারা গোছানো বাগানো একের পর এক। সকালবেলা উঠেছি, কাজগুলো মোটামুটি সেরে নিয়ে এদিকে দেখো আমার জিরে জল আমি ভিজিয়ে রেখেছিলাম, ওটা ফুটিয়ে নিলাম, ওটা আমি লেবু দিয়ে খাবো। যেহেতু আমি এটা মানে এটা খেলে আমার প্রচুর পরিমাণে ওয়েটটা কমে মাঝে মাঝে, তাই এই কদিন তো মায়ের কাছে যা পেরেছি তাই খেয়েছি, আর চেহারা তো দিন দিন কমার জায়গায় বেড়ে যাচ্ছে। তো রীতিমতো এটা একটুখানি শুরু করেছি আবার, দেখা যাক। সবসময় সময় হয় না, রাত্রেবেলা জিরেটা ভিজিয়ে রাখতে হয়, ভুলে যাই আমি। এই ভুলে যাওয়ার জন্যই আমি আর সকালে খেতে পারি না, তো যেদিন মনে থাকে সেদিন ভিজিয়ে দিই। ওদিকে আমার বেটুরামকে খেতে দিতে হবে, কাজগুলো যখন করতেই হবে টুকটাক করে তাড়াতাড়ি করে সকাল থেকে উঠে কাজগুলো কিন্তু আমি শুরু করে দিয়েছি। এদিকে জলটা খেয়ে নিলাম, তার সাথে চা আমার রেডি হয়ে গেছে। চায়ের সাথে আমি পাউরুটি সেঁকে নিয়েছি, আর বেটুরামের জন্য কলা দুধ মুড়ি, কলা দুধ মুড়ি আমি বেটুরামকে খাওয়াবো। আর সকালবেলা দেখো এই প্রত্যেক দিন এই গরুগুলো এক সারি বেঁধে এমন যায়, প্রচুর গরু থাকে, তো এত সুন্দর দেখতে লাগে, বেশ কি সুন্দর লাইন দিয়ে দিয়ে সবাইকে রাস্তা ছেড়ে দেয়, সারি বেঁধে যায়, কি সুন্দর লাগে দেখতে। তো যাই হোক আজকে একটুখানি দেখতে পেলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো অনেক দিন ছিলাম না, অবশেষে দেখো এবার বেটুরামকে খাওয়ানোর পালা। সকালবেলা উঠেই তো ঘ্যান ঘ্যান, তো যাই হোক না খাইয়ে দিলে খাবেও না। কাজগুলো মোটামুটি সারা হয়ে গেছে, কিন্তু সারাদিনের এখনও অনেক কাজ বাকি আছে। মায়ের কাছে তো দিব্যি চলছিল, কিন্তু আজকেও ঘ্যান করে আবার দিদি এলো না।
দিদি ওই লাউটা কিন্তু ভালো হবে, ওই লাউটা 10 টাকা দিয়ে দাও দিনি,
এদিকে দেখছি সবজি এসেছে, তো সবজি কিছুটা হলেও নিয়ে নিই।
10 টাকা দিয়ে দাও। বাজারে নামানো আছে 10 টাকা 15 টাকা করে লাউ। এই দু তোর জন্য পাট শাক নিয়ে যা, দেখ।
হ্যাঁ জানি, দেখি একটা পাকা দেখে আমি চলে।
আচ্ছা খুশি হচ্ছ? পাকা দেখে আম, এখন পাকা আম পাওয়া যায় না বাবা, এখন ওটা রোদে পাকা হবে, কিন্তু ওগুলো মেয়েগুলো খেতে স্বাদ নয় না।
আমার বেগুন,
দেখো
বেটুরামের এখানে পছন্দ হচ্ছে পাট শাক, আর লাউ শাক তো কদিন খেয়ে এলাম, আর ভাল লাগছে না, লাউ শাক কিছু নিলাম না। বেটুরামের জন্য আম আর পাট শাক খুব পছন্দ করে, ওই জন্য একটু নিয়ে নিলাম। তো এখন কি রান্না করব সেটা এখনও ঠিক করিনি, দেখা যাক কি রান্না করব।
আমার হাতে
দুটো পালং শাকের তাড়ি নিয়েছি আর আম নিয়েছি। আর এদিকে দেখো গাছের করলাগুলো কত বড় বড় হয়ে গেছে। এর আগে আমাদের দিদি যে কাজ করে, যে মায়ের কাছে যে ছিল, সেই দিদি কিন্তু অনেক তুলে নিয়ে গেছে, মা বলছে।
এটা প্রচুর বড় তো।
আমি বললাম ভালো করেছে, নষ্ট হওয়ার থেকে গাছ থেকে তুলে নিয়ে গেছে, খুবই ভালো করেছে।
হ্যাঁ দেখছি বড় বড় হয়েছে।
কিন্তু তার মধ্যেও দেখো প্রচুর ধরে আছে গাছটা, এত মানে করলা হচ্ছে কি বলবো। তো যাই হোক অনেকটাই কিন্তু আমি আবার দেখলাম অনেকটা বড় বড় পেলাম, এদিক ওদিক খুঁজে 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 খুঁজতে হচ্ছে, গাছটা প্রচুর পরিমাণে বড় হয়ে গেছে। আর দেখো রীতিমতো কিন্তু আমি এখন এতগুলো তুলে নিলাম, তো বেশ বড় বড় সাইজ কিন্তু, নাই নাই করে অনেকটা পেয়ে গেছি। তো দেখা যাক কি করি। তো গাছের মধ্যে ঝুলছিল, তুলে নিলাম। এদিকে দেখো বিছানাটা কিন্তু আমার তখন ছাড়া হয়নি খুব, যেহেতু বেটু অনেকটা বেলাতে উঠেছে আর ওদিকে কাজ করতে করতে তখন আর বিছানাটা সারা হয়নি। তো বিছানাটা ঝেড়ে নিয়ে আমি কিন্তু ঘরটা মুছে নেব, যেহেতু সকালবেলা ঝাঁটটা দিয়েছি, ঘরটা মুছে নিলে তাহলে বিছানাটা পরিষ্কার হয়ে যাবে। আর এগুলো তো বিছানার মধ্যে জানো তো থাকে আমার, এদিক ওদিক বাকিয়ে গুছিয়ে আবার রাখি। কালকে শরীরটা খুব খারাপ লাগছিলো, হাতে খুব যন্ত্রণা হচ্ছিলো, হাতে একটু স্প্রে নিয়েছিলাম, তো সেই থেকেই বিছানাতে রয়েছে। আর এদিকে বেটুরামকে বললাম, বাবা কদিন বসিস নি, একটুখানি গানে বস। তো একটুখানি হারমোনিয়ামটা মুছে দিলাম, যেহেতু এই রাস্তার ধারে ঘর মানে চতুর্দিকে ধুলো, যতই চাপা দিয়ে রাখি। তো বেটু বলছে, মা একটু ভালো করে মুছে দাও। তো আমি ভালো করে মুছে দিচ্ছি, ওকে বললাম ঠিক আছে বাবা, এই সময় তুই তোর গানটা কর, তাহলে আমি আমার কাজগুলো সারি। তো বলতে নেই, আমার বেটুরাম বললো হ্যাঁ। মাকে এখনও স্নান আছে, মাকে পটি স্নান সবই আছে, সব বাকি আছে। তারপর নিজে স্নান করব, পুজো করব, রান্না করব, কাজ তো একটার পর একটা হতেই থাকবে, তাই না? তবু এখন ওই দিদি কাজ করতে এলে একটু আমার সুবিধা হয়, যে মাকে এদিকটা করে রান্নাবান্নাটা তাড়াতাড়ি সারতে পারি। কিন্তু খ্যান করে আজকে আবার দিদিও আসেনি। আর কালকে আমি সেই ট্রলি নিয়ে ব্যাগটা উপরে উঠে মানে ফ্লাইওভারের উপরে উঠেছি, আবার নামিয়েছি এক হাতে ট্রলিটা। তো ট্রলিটা এর জন্য এত হাতটা ব্যথা হয়ে গেছে, তো খ্যান করে কিছু করারও নেই, আজকে সমস্ত কাজটাও করতে হচ্ছে, হাতটা প্রচণ্ড ব্যথা। তো যাই হোক, করতে তো হবে, কিছু করার নেই। মাকে স্নান করাবো, তারপর আমি নিজে স্নান করব। এদিকে দেখছি যে মাকে পটিতে বসিয়ে দিয়ে চলে এসেছি, বেটুরাম গানটা করছে। তারপর আমি স্নান করে নেব, স্নান করেই পুজো করে নেব।
সা রে গা মা পা, রে গা মা পা ধা।
এদিকে দেখো মাকে আমার করানো হয়ে গেছে, মাকে বসিয়ে দিচ্ছি, একদম স্নান একদম রেডি করে দিয়েছি। এবার চুলটা ছাড়িয়ে দেবো, তারপর আমি চলে যাব। একটা কাজ কমপ্লিট হলো, যেহেতু সময় লাগে অনেকটাই, তো বেলা করে রান্না করবো, যেহেতু বেটু যখন ঘরে আছে আমার অতটা চাপ নেই, তাড়াতাড়ি করে রান্না করে নেবো আর হয়ে যাবে। তো এদিকে দেখো স্নান করে এসে অনেকটা বেলা হয়ে গেছে, তো আমি ঠাকুর দিতে যাওয়ার আগে আমি কিন্তু ভাতটা বসিয়ে দিচ্ছি, যেহেতু ঠাকুর দিতে গেলেও একটু দেরি হবে, ফুল তুলবো, তো ভাত ডালটা ভাবছি ভাত ডালটা বসিয়ে দিয়ে যাই, তাহলে অন্তত হতে থাক, আর ওদিকে তাহলে আমার পুজোটা সারা হয়ে যাবে। তো যাই হোক, আমি কিন্তু ভাতটা বসিয়ে দিলাম দেখো। তো আমি একবারে দুবেলার জন্য ভাতটা বসিয়েছি, আর অল্প হলেও রাত্রে আমি একটু মুড়ি খেয়ে নিই, আর আমি রাত্রে ভাতটা এখন কমই খাই, তো একটু মুড়ি খেয়ে নিই। তো এদিকে দেখো পাট শাকটা বাছা হয়েছে একতারি, তো মা কিছুটা বেছে দিয়েছে বসে বসে, আর আমি কিছুটা বেছেছি। তো এদিকে দেখছি ফুল তুলতে চলে এসেছি, ঠাকুর পুজো করবো, ভাত ডালটা হতে থাক, এদিকে আমি ফুল তুলে ঠাকুর পুজোটা করে নিই।
দেখো বেলফুলটাও কিন্তু খুব সুন্দর ফুটেছে, আর বেলফুলের কুড়িগুলোও কি সুন্দর ফুটেছে। তার সাথে এদিকে দেখো রক্তকরবীগুলো কি সুন্দর আছে। আর এই গাছটা প্রচুর পরিমাণে ফুল দেয়, আমি তো প্রচুর ফুল পাই, কাকুরও তো তুলে নিয়ে যায়, তারপরেও প্রচুর ফুল থাকে, আমি তুলে নিয়ে যাই, তুলে নিয়ে যাই। আর এদিকে দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছে। আর দেখো এই দিকটা কি সুন্দর লাগছে। তো যাই হোক করে নাই নাই করে দেখো আমি কিন্তু অনেকটা ফুল পেয়ে গেছি। তো ফুল তুলতে এসে দেখি কলে জল পড়ছে, কলে আমি খুলে দেখেছিলাম, দেখছি জল পড়ছে। জল আছে যখন আমি বললাম তাহলে ড্রামগুলো তো ফাঁকা আছে, তো আমি এই জলে রান্না করি, তো সেক্ষেত্রে তাহলে জলগুলো বয়ে নিই। রান্না করতে তো অনেকটা জল লাগে, আর কেনা জলটা শুধু খাওয়ার জন্য।
চলে এলো।
এদিকে বেটুরাম বাংলা পড়তে খুব একটা ভালো পারে না, তা ওকে বললাম সহজ পাঠগুলো যে একটুখানি পড়।
কি পড়ছিস কই দেখি?
যেহেতু ও যখন মডেলে একটা বছর পড়েছিল, তারপর করোনা চলে এসেছিলো, ঠিকঠাক মানে হয়নি, তো জানে একটু
সহজ ভালো করে।
গরু পার হয় গাড়ি, দুই ধারে উঁচু তা ঢালু তার পাড়ি, চিক চিক করে বালি, কোথাও নেই কাদা, এক ধারে।
পড়লে ও কিন্তু বাংলাটা ভালো পড়তে পারবে। আমি বাংলা পড়তে পারি না, আমি বলি বাবা তুই চেষ্টা কর, তুই তো পড়েছিস, কেন পারবি না? তো দেখো মাঝে মাঝে ভালো পড়ে, আবার মাঝে মাঝে কুঁদরায়। তো ওকে বারবার বলি যে বাবা একটু বাংলাটা বোস, বাংলাটা বোস। তো যাই হোক আম নিয়েছি, বেটুর আম কি আর ছাড়ে, আম করতে হবে। তো এদিকে দেখো পাট শাকটা আমি কিন্তু একদম শুকনো শুকনো করছি। শুকনো শুকনো পাট শাকটা বেটু খেতেও পছন্দ করে, আর রসুন ফোড়ন দিলে ভালো লাগে। এদিকে দেখো ডালটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম, আমি আমটা কেটে দিয়ে দিয়েছি কিন্তু। আর আম সেদ্ধ হতে তো বেশিক্ষণ সময় লাগে না, আম দিলেই কিন্তু ডালটা ব্যাস হয়ে গেল। ডালটা তাহলে আমার হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে, এদিকে শাকটা করছি। তাহলে মোটামুটি আমার ডাল ভাতটা হয়ে গেল, মানে রান্নাটা আমার অনেকটাই এগিয়ে গেল। এদিকে দেখো পাট শাকটা আমার কিন্তু একটু পাট শাকে মিষ্টি দিলে ভালো লাগে। আর নিম পাতা, নিম পাতাটা আমি একটু বেশি করেই ভাজছি, যেহেতু আজকে আমি খাবো নিম পাতা। খড়খড়ে করে ভেজে দিলে গরম ভাতের সাথে বেশ পাঁপড় ভাজার মতন মাখিয়ে খেতে বেশ ভালো লাগে। আর এদিকে পটল আলু পেঁয়াজ পোস্ত করছি। পটলগুলো খুবই কচি ছিল, তো ভাবলাম পটল আলু পেঁয়াজ পোস্ত করি আজকে। তো চলো রান্না মোটামুটি আমার কী হলো অবশেষে ফাইনালি তোমাদের সাথে শেয়ার করা যাক। বাটি ভাত সাজিয়ে নিয়েছি, আর এদিকে দেখো ছোটো পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি। ছোটো পেঁয়াজটা বেশ ভালোই লাগে খেতে, কিন্তু ছাড়ানোটা একটু মুশকিল ব্যাপার। এদিকে দেখো পাঁপড় ভাজার মতন আমি নিম পাতা ভেজে নিয়েছি। আর আমার এই নিম পাতা ভাজা এত মানে শুধু খেতে এত ভালো লাগে কি বলবো। যাই হোক বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। প্রথম ভাতের সাথে মাখিয়ে খেতে বেশ মজা লাগে। তার সাথে এই যে পাট শাক, পাট শাকটা রসুন ফোড়ন দিয়ে করেছি, সাজিয়ে দিলাম বাটির মধ্যে। যেহেতু একটা পাট শাকটা কীরকম একটা মানে ল্যালল্যালে ভাব, যেরকম ঢ্যাঁড়সের মধ্যে মানে ভেন্ডির মধ্যে থাকে, তো ওই জন্য আমি আর পাতের মধ্যে দিলাম না, বাটিতে দিলাম। তার সাথে এই জাম ডাল।
একটু সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু আমডাল করেছি, বেশ ভালো লাগে। এই গরম পড়লেই আমডালটা একটা অন্যরকম খেতে লাগে।
প্রচুর খিদে পেয়ে গেছে।
তার সাথে এই যে পোস্ত, হ্যাঁ পটল দিয়ে, কচি পটল দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে পোস্ত করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। হ্যাঁ ঝিঙে পোস্ত তো আমরা সবাই খাই, কিন্তু পটল আলু, পটলটাকে যদি একটু ভালো করে ভেজে নেওয়া যায় তাহলে পটল পোস্ত কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো চলো আজকে ফাইনালি রান্না এইটুকু। আর তার সাথে কী করেছি বলো তো, এই যে ভেন্ডি, ভেন্ডি টমেটো পেঁয়াজ দিয়ে একটু ঝাল দেওয়া করেছি। আজকে দুপুরের মেনু এইটুকুই। তো ডাল, পোস্ত, শাক, নিমপাতা আর ভেন্ডি। বেটুরাম কিন্তু আজকে খুব ভালো ভাত খাবে, যেহেতু কোনো কিছু নেই, মাছ নেই, কোনো কিছু নেই, ও আরামসে কিন্তু এই ভাতটা খাবে। আর এক একদিন দেখো এই কদিন তো মাছ টাছ খুবই খাওয়া হচ্ছে, তো আজকে ফাইনালি বেশ প্লেন খাবারটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। সাথে কাঁচা লঙ্কা পেঁয়াজ তো আছেই, ডাল পোস্তর সাথে, টক ডাল আর পোস্তর সাথে একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ থাকবে, অনায়াসে খাবারটা খাওয়া হয়ে যায়। তো যাই হোক, ফাইনালি তাড়াতাড়ি করে যে এইটুকু রান্না করে নিলাম, এটাই অবশেষে খাওয়া যায়। চলো নিম পাতা দিয়ে খাওয়া শুরু করি। অলরেডি আমি কিন্তু নিম পাতা পাঁপড়ের মতন মাখিয়ে ভাতের সাথে কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে অনায়াসে আমি খেতে শুরু করেছি। আহা, কি সুন্দর যে খেতে লাগে না, কি বলবো। যারা যারা নিম পাতা খাও তারা অবশ্যই জানো কি স্বাদ।
ভাতটা কি দেবো?
তো প্রথম পাতে আমি কিন্তু নিম পাতা দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছি,
হাত ধুয়েছিস?
তারপর আস্তে আস্তে ডাল দিয়ে খেতে থাকবো।
আমার লুচিটা করে আবার হাতে।
তো চলো সকাল থেকে যা কিছু হলো তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তারপরে এক পাশ থেকে খেতে হয় না,
আর যদি ইচ্ছা হয় তাহলে চট জলদি চলে আসো সবাই। আর এদিকে দেখো আমার বেটু বেটু দেখো মাঝখান থেকে খেতে খায়।
হাওয়া হচ্ছে পরিষ্কার করে না।
ওকে এত বলি যে খাবারটা এক পাশ করে সুন্দর করে গুছিয়ে খেতে হয়, কিন্তু ওই যে ভালো খেতে পারে না।
ওটা নিম পাতার যে ইয়েটা, পেঁয়াজগুলো খা, টক ডালের সাথে পেঁয়াজগুলো ভালো লাগবে খেতে।
হুম, খাচ্ছি।
কি যে বলবো, হাতে যেন ওঠে না, এরকম একটা ব্যাপার।
পোস্ত নে,
একটা লঙ্কা দিয়ে মাখাবো।
কিন্তু ওকে তো শেখাতেও হবে। যাই হোক, ঘুম থেকে উঠে বেটুরামকে দিয়ে আসা হয়েছিল, অবশেষে বাড়ি নিয়ে ফিরছি। আজকে ওর একটা পড়া ছিল, আর একটা পড়া আজকে নেই, তো সেক্ষেত্রে ওকে নিয়ে বাড়ি যাচ্ছি। আর ছুটে ছুটে ঘর চলে যাচ্ছে দেখো।
আবার
আর আমি একটুখানি শুয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে ওকে নিয়ে আসতে গেছি।
ছোট
ও অলরেডি এদিকে ছুটছে,
কচু কচু।
চাবি নিয়ে এসছে মনে হচ্ছে।
হ্যাঁ তো চাবি দিয়ে এসছি, পাপা ঘুমাচ্ছে।
আর আমার কাছে চাবি কেটে নিয়ে যেয়ে ও নিজে চাবি খুলে আগে ঘর ঢুকবে, তার জন্য ওই যে চাবি নিয়ে কাড়াকাড়ি করছে, আগে ছুটে চলে যাবে।
হ্যাঁ, জানে যে কি ছুটবে।
বাবা ছোট না, বাইক আসছে মোড়গুলো
আরে দাঁড়াও।
অলরেডি ওই যে আমাকে ব্যাগ দিয়ে বলছে মা আমি এগিয়ে যাচ্ছি। এখন বেশি ছুটিস না।
আবার ছোটে লেগে যাবে।
ওইদিকে দেখো প্যান্টের দড়িটা খুলেছে, বড় প্যান্টের, সেটাও গুটিয়ে গেছে। অবশেষে বলে মা আমায় বেঁধে দাও,
কেন এটা দড়িটা বাঁধিসনি কেন?
দিয়ে আবার ওকে বেঁধে দিলাম, দিয়ে ব্যাস কোমরে তুলে নিয়ে প্যান্টটা ছুট।
ওই হ্যাঁ বাবা,
বলছি দাঁড়া দাঁড়া ছুটিস না সন্ধেবেলায়, তো কিছুতেই সন্ধেবেলা হবে না অবশ্য, এখন কটা বাজে, ওকে নিয়ে বাড়ি ফিরছি 8টার পর।
দাঁড়া দাঁড়া, ছুটিস না। ছুটে চলে গেল,
তো চলো ফাইনালি ঘরে ফেরা যাক। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আবার
তো টাটা, গুড নাইট, তোমাদের সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
এগিয়ে গেছে,
আবার দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওর সাথে।
ছুটে পেরিয়ে গেল।